আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আপনাদের জন্য আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে সেই ধামাকা আকর্ষণ, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে একদম ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এর যে গাড়িগুলো, জিরো মাইলেজের যে গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমরা যশোর ট্রাক্টরে তুলে দিচ্ছি। আর অল্প কিছু গাড়ি আছে দেখতে পাচ্ছেন, সেই গাড়িগুলোর ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে জানতে চাচ্ছেন যে ভাই নতুন গাড়িগুলোর কি অবস্থা, এত কম দামে তো গাড়ি নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু পারিনি, ওই সময় কিছু করা যায় কিনা, বা আর কয়টা গাড়ি আছে গাড়িগুলো একটু দেখান। তো তাদের কথা মাথায় রেখে আজকে নতুন গাড়ির এই গোডাউনে নিয়ে এসেছি এবং আর ছয়টা গাড়ি আছে মাত্র। এই ছয়টা গাড়ি আপনাদের দেখাবো সুন্দর করে যতদূর সম্ভব। এবং যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, বিশেষত ড্রাইভার ভাইরা, তাদের দীর্ঘদিনের স্বপ্ন একটা গাড়ির মালিক হওয়ার, গাড়ি কেনার, কিন্তু অর্থনৈতিক সীমাবদ্ধতা বা নতুন গাড়ির শোরুমে যে দাম, ওই দামের কারণে কিনতে পারতেছেন না, তাদেরকে বলবো যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। তো চলেন কথা না বাড়িয়ে আগে ভিডিও শুরু করি। তো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের একদম ব্র্যান্ড নিউ টোটালি জিরো মাইলেজের মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছেই পাবেন যশোর ট্রাক্টরে। গাড়িগুলো আসলে ট্রাক্টরের ব্যবহার বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি। গাড়িগুলো শুধুমাত্র শোরুম থেকে কিনে ঢাকা থেকে বাই রোডে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা, ব্যবহার বলতে জাস্ট এইটুকুই, এছাড়া এর কোনো ইউজই হয়নি। এবং সমগ্র বাংলাদেশের মধ্যে এরকম ইনটেক টোটালি আনইউজ গাড়ি পাবেন একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করতেছিলেন যে ভাই নতুন গাড়ির কি অবস্থা, আর কয়টা গাড়ি আছে, একটু গাড়িগুলো যদি দেখাতেন। তো তাদের জন্যই আজকের এই আপডেট ভিডিও নিয়ে হাজির হওয়া। আপনারা জানেন যে আসলে প্রচুর ধুলা ময়লা রোডের সাইডে গোডাউন হওয়ার কারণে, যার কারণে গাড়িতে প্রচুর ধুলা পড়ে আছে এবং গাড়িগুলো অনেকদিন বসা। গাড়িগুলো সার্ভিসিং করার পরে অরিজিনাল যে গাড়ির লুক, কালার একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো, সেটা আরও সুন্দরভাবে চমৎকারভাবে বেরিয়ে আসবে। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের একদম ব্র্যান্ড নিউ টোটালি আনইউজ এই গাড়িগুলো পাবেন সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন একটা নতুন গাড়ি নেবেন, শোরুম দামের চাইতে কম দামে গাড়ি নেবেন, তাদেরকে বলবো যে ভাই সরাসরি চলে আসুন। আপনার পরিশ্রম করা, কষ্ট করা পয়সা দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। গাড়িগুলোর প্রত্যেকটা গাড়ির বডি টেমপ্লেট হচ্ছে দুই হাজার উনিশের এবং গাড়ির কাগজপত্রগুলো পাবেন, শোরুম পেপার্স পাবেন সব দুই হাজার পঁচিশের আপডেট পেপার্স।
এবং গাড়িগুলোর ফার্স্ট পার্টি হচ্ছে সরাসরি আমরা, আমাদের নামেই মূল কাগজপত্র সব কিছু এ টু জেড থাকবে। তো তারপরেও যারা দূরের মানুষ আছেন, বিশেষত বেশিরভাগ দূরের মানুষই এবং প্রবাসী ভাইরাই আমাদের ভিডিও দেখেন এবং আমাদের কাছ থেকে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের ফোন করেন, সার্চ করেন। তাদের বলবো যে আপনারা যারা দূরের আছেন, আপনারা প্রথমে এসেই সরাসরি আগে যাচাই বাছাই করে দেখবেন যে আপনারা ভিডিওতে যেগুলো দেখেন সেগুলো আসলে সত্য কিনা বা বাস্তবতার সাথে মিল আছে কিনা বা আসলে কথা কাজের মিল আছে কিনা, এগুলো আগে যাচাই বাছাই করে দেখবেন। আগে এটা যাচাই বাছাই করে দেখার পরে তারপরে যদি পছন্দ হয় তো সেক্ষেত্রে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই সুযোগটুকু আপনাদের জন্য আমরা যশোর ট্রাক্টর অতীতেও রেখেছিলাম, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে পাবেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। আমি গাড়িগুলো যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, আসলে গাড়িগুলো একদম ব্র্যান্ড নিউ এবং ইনটেক গাড়ি, টোটালি আনইউজ গাড়ি, একটা সেকেন্ডের জন্যও গাড়িগুলো কোনো ইউজ হয়নি, সম্পূর্ণ আনইউজ এবং ইনটেক কন্ডিশনের গাড়ি। একটু যদি খুলে দেখানোর চেষ্টা করি বন্যাট উঠিয়ে, একদম ইনটেক কন্ডিশনের নতুন কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়ি একটা সেকেন্ডের জন্য কোনো ইউজ নাই, সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ আনইউজ গাড়ি। এরকম গাড়ি এত কম দামে সমগ্র বাংলাদেশের মধ্যে আর কোথাও পাবেন না, কোথাও সম্ভব না। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, আপনারা অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসুন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়ি শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। আমি যদি একটু আলোর ভিতরে দেখানোর চেষ্টা করি, একটা উঠিয়ে গাড়ির ইঞ্জিনের অংশটা একটু ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি, মানে টোটালি একদম ইনটেক, একটা সেকেন্ডের জন্য গাড়ি কোথাও ব্যবহার হয়নি, টোটালি ইনটেক, একদম আনইউজ গাড়ি, নতুন গাড়ি। গাড়িগুলো যেহেতু শোরুম থেকে টেন্ডারের মাধ্যমে আমাদের কেনা, ব্যাংকের মাধ্যমে টেন্ডার আহ্বান হয়, সেই টেন্ডারে আমরা সর্বোচ্চ মূল্য দিয়ে গাড়িগুলো কিনে নিয়ে এসেছি। তো আমরা যেহেতু কমে কিনেছি, শোরুমের চাইতে অনেক কমে কিনেছি, এই জন্য আমরা অনেক কমে বিক্রি করতেছি। তো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, টোটালি আনইউজ গাড়ি, সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। তো ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের কাছে অনুরোধ থাকবে যে আপনারা সরাসরি চলে আসবেন এবং সরাসরি ফোন করবেন, আপনার কোনো মাধ্যম হওয়ার প্রয়োজন নাই বা কোনো দ্বিধাদ্বন্দ্বেরও প্রয়োজন নাই। সরাসরি ফোন করে সরাসরি কথা বলবেন এবং সরাসরি এসে যাচাই বাছাই করে দেখবেন যে আপনারা ভিডিওতে যেগুলো দেখেন এগুলো আসলে কতটুকু সত্য বা সত্য কিনা।
বা বাস্তবতার সাথে মিল আছে কিনা দেখে যাচাই বাছাই করে তারপরে দাম করে গাড়ি নেবেন। মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে, কয়েক লক্ষ টাকা কমে, শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে brand new totally unused intact Mahindra Arjun Novo six zero ফাইভের এই গাড়ি সরাসরি চলে আসুন। আর এই সুযোগে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের বা অনলাইনে যারা আমাদের ভিউয়ার্স আছেন, আমাদের ভিডিও দেখেন, কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন, তাদের একটু ধন্যবাদ দিতে চাই। কারণ আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা আসলে খুবই সীমিত সময়ের, আর এত অল্প সময়ে অনলাইনের পথ চলায় আপনাদের ভালোবাসা পাশে থাকায় সত্যিই আমরা অভিভূত। এবং আপনাদের এই ভালোবাসা পাশে থাকার কারণেই যশোর ট্রাক্টর অলরেডি একটা আস্থা, ভরসা ও বিশ্বাসের জায়গায় পরিণত হয়েছে, যার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন আমাদের এরকম অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে। ভাইরা সরাসরি আসেওনি, গাড়িও দেখেনি। তো এই বিশ্বাস বা এই আস্থা এইটুকুই আমাদের অর্জন, এবং এর পুরো কৃতিত্বই হচ্ছে যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন তারা। তো মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের মাত্র ছয়টা গাড়ি আছে, আর এই ছয়টা গাড়ি সর্বশেষ ছয়টা গাড়ি আছে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন, আপনারা সরাসরি চলে আসুন, সরাসরি এসে অন্তত একটা বারের জন্য যাচাই বাছাই করে দেখে তারপরে জিনিস কিনুন। আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, আমরা ভালো থাকবো। তো সবাইকে নিয়ে ভালো থাকার এই পথ চলায় আমাদের প্রচেষ্টা, জানি না কতটুকু পারি সেটা আপনারাই ভালো বলতে পারবেন, তবে আপনাদের জন্য আমাদের প্রচেষ্টা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরেই পাবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।
তো এই ছিল শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে সেই brand new Mahindra Arjun Novo six zero five এর টোটালি আনইউজ ইনটেক গাড়ি। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছেন অথবা দ্বিধাদ্বন্দ্বে আছেন, কনফিউশনে আছেন যে শোরুমের চাইতে এত কম দামে এরকম ইনটেক গাড়ি, আনইউজ গাড়ি কিভাবে সম্ভব, তাদেরকে বলবো যে আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই একটা বারের জন্য হলেও এসে সরাসরি ঘুরে যাবেন। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি গাড়ি পছন্দ হয় এবং সবকিছু যদি ঠিকঠাক পান তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। যাই হোক, আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।